আচ্ছা ভাই, সিলভার মার্কেটে প্রথম ট্রেড আপে নিব, বিসমিল্লাহ। প্রথম ট্রেড আপ, ব্রেকআউট হয়তো এখন দিবে না, পরের বার এসে দিবে, কারণ এই জায়গায় শক্তিশালী বুলিশ ক্যান্ডেল উঠে গেছে এই পয়েন্ট থেকে, এটা আশা করি উঠে যাবে। 30 সেকেন্ড অনেক সময় না, এটা ব্রেকআউট। আচ্ছা, ব্রেকআউটটা কনফার্ম করলে নিচে আরেকটা পয়েন্ট আছে। ওরে আল্লাহ, বিশাল বড় ক্যান্ডেল তৈরি করে ফেলছে। আচ্ছা, সিলভার মার্কেটে আমাদেরকে লস দিল। সিলভার মার্কেটে এই পয়েন্টটা থেকে তো মার্কেট আপের দিকে আসে, কিন্তু যেহেতু একটা স্ট্রং ব্রেকআউট হয়েছে, আমরা এখান থেকে ট্রেডটা আপাতত নিব না। সিলভার মার্কেট একদম পয়েন্টে চলে আসছে, যদি 200-তে ক্লোজিং দেয় আমরা ডাউনে ট্রেড নিয়ে নিব, কিন্তু এর উপরে উঠে গেলে একটু অপেক্ষা করব টপে যাওয়ার জন্য। 243 থেকে 250 এই এরিয়ার মধ্য থেকে। বিসমিল্লাহ নিলাম। মার্কেটে অতিরিক্ত বাই প্রেশার দেখা যাচ্ছে, যথেষ্ট সেফটি আছে অবশ্য, এটুকু উইক দিতেই পারে মার্কেট। সিলভার মার্কেটে এত অস্থির চলাফেরা করলে হয়? শিট, অল্পের জন্য লস দিছে।
অল্প একটু জন্য জি ভাই।
হ্যাঁ, খুব সামান্য। আচ্ছা, আমরা 3 নম্বর ট্রেড নিব, এটা ইনশাল্লাহ প্রফিট হবে। যদি এটা লস হয় তাহলে এসএল হিট। 88%-এর মার্কেট খুঁজি। 336 নম্বর ক্যান্ডেল চলতেছে। এটা বড় হইলে, বড় হয়ে ক্লোজিং দিলে তারপরে নেওয়া যাবে আপের দিকে। ইউরো জেপিওয়াই সম্ভাবনা আছে এই ক্যান্ডেলটা এই জায়গায় ক্লোজিং দেওয়ার। ওকে, ইউরো জেপিওয়াইতে আমরা আপের দিকে ট্রেড নিব। বিসমিল্লাহ। এটা একটু উপরে পড়ে গেছে ট্রেডটা। এটা টাপের দিকে নিলাম কেন? কারণ এটা ছিল একটা রেজিস্ট্যান্স পয়েন্ট, ব্রেকআউটের শেষে এখানে এসেই ক্লোজিংটা দিছে বড় ক্যান্ডেলে। যদি লস দেয় ট্রেডটা একটু উপরে পড়ার কারণে হয়তো দিতে পারে, কিন্তু প্রফিট চলে আসার সম্ভাবনা অনেক বেশি।
ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
এটা আপনি যেহেতু একটা লেভেল ব্রেকআউট করছে, পরে রিটেস্ট করছে, তারপরে তো মার্কেট আপই, পর পর আপনার ব্যাক টু ব্যাক একটা দুইটা তিনটা চারটা কেন্দ্রে মার্কেট ডাউনে ফল করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4 2 4 6 ক্যান্ডেল করছে, 6 ক্যান্ডেল ডাউনে নামছে, তারপরে গিয়ে ওই লেভেল আসছে যে লেভেলটা ব্রেক করছিল।
এটা তো একটা জি ভাই, হিসাবে তো এটা গ্রিনই হওয়ার কথা।
হুম হুম,
এই আরেকটু থাক, আরেকটু, আরেকটু আরেকটু, আলহামদুলিল্লাহ।
যাক, প্রফিট প্রফিট, হ্যাঁ ভাই প্রফিট।
রশিদ ভাই খুব কষ্ট হয়েছে। উফ,
দুইটা লস হয়ে গেলে একটু টেনশন বাইরে যায় যে এটা লস হলে তো এসএল হিট।
জি ভাই, আমার ম্যানেজমেন্ট ছিল না ভাই।
ভাই, এতক্ষণ কি আমরা রিকভারি করলাম?
প্রথমে প্রথমে 5 মারার পরে পরেরটাই 13 মেরে দিছিলাম, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ইউরো ইউএসডি আমরা এখন নিব না, ওই বক্সের ভিতরে ঢুকবে তারপরে নিব। ডাউনে মার্কেট এক জায়গায় দাঁড়ায় আছে 15 সেকেন্ড, যাইতেছে, আরেকটু যাক, ওই দিলাম বিসমিল্লাহ। আশা করি এর নিচে এসে ক্লোজিং দিবে ইনশাল্লাহ। আর যদি ব্রেক করে ফেলে তাহলে মার্কেটকে অনেক দূর যাইতে হবে।
জি ভাই,
ব্রেক করলে 533-এ যে ক্লোজিং দিলে তাহলে আমরা আপে ট্রেড নিব পরের ট্রেড যদি ব্রেক করে। হ্যাঁ, এই জায়গায় আরেকটু উপরে এটা ক্লোজিং দিতে হবে, কিন্তু এখানে ক্লোজিং দিলে আপে ট্রেড নিব না, আপে ট্রেড নিব যে পর্যন্ত উঠছে ওই জায়গায় ক্লোজিং দিতে হবে। হ্যাঁ, নেক্সট ক্যান্ডেল আপ, বিসমিল্লাহ, ব্রেকআউট মেথডে আপ, লেভেল ব্রেকআউট, এখন প্রফিট দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যে শক্তি নিয়ে উঠছে, একটু উপরে পড়ে গেছে
ধরে রাখতে পারলেই হয় শক্তিটা, মার্কেটে তো ফোর্স আছে, ক্যান্ডেলগুলো বেশ শক্তিশালী ক্যান্ডেল হয়েছে, উঠে যাবে আশা করি। এরকম একটা শক্তিশালী পয়েন্টকে ব্রেক করার পরে মার্কেট উপরের দিকেই উড়ল।
ভাই। এই মাটার নিচে নামে এটা বিশ্বাস হয়? হ্যাঁ, যদি গ্যাপ ট্যাপ দিয়ে যদি লস দেয় তাহলে loss, তাছাড়া কি লস হবে?
না, এতটা গ্যাপ সচরাচর দেয় না, ওটিসি হইলে সম্ভব ছিল, 3-4 ক্যান্ডেলও গ্যাপ দেওয়া যায়।
জি ভাই, জি ভাই।
আমরা মানি ম্যানেজমেন্ট করে করে ট্রেড নিব, কারণ এই যে দেখেন এই জায়গায় $15 নিয়েছিলাম, লেভেলটা মান বেশি আসায়, কিন্তু লেভেলটা মানে নাই। যদি মানতো তাহলে অবশ্যই একটু উইক দিয়ে আগেরটাই প্রফিট দিয়ে দিত। তবে এখন আবার যেহেতু মাত্র ব্রেকআউট করে গেছে, রিটেস্টের জন্য আসতেছে, আমরা ঠিক এই পয়েন্ট থেকে 532-এর নিচ থেকে আপের জন্য ট্রেড নিতে পারবো পরের ক্যান্ডেলে যদি আসে। অ্যালার্ম দিয়ে রাখি, আসলে কাজে লাগাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইউএসডি জেপিওয়াই মার্কেটের টার্গেটটার নিচে, এটা ছোটো টার্গেটটা ফিল আপ করে ফেলছে অবশ্য, বড় টার্গেটটা আছে এখনও। ইউএসডি জেপিওয়াইতে নিচের দিকে উইক নাই, নিচে একটু উইক থাকলে সুবিধা ছিল, আর তবে শেষের সাথে ট্রেডটা নেওয়া যেত। এখন নিলে 20-20 থেকে নিতে হবে। আচ্ছা, এটা তো উঠে দাঁড়ায় আছে, এখন 20-20ও নিব না, যেহেতু এই জায়গায় কোনো সেলার্স দেখা যাচ্ছে না, আমরা নিব আরেকটু পরে 20-26 থেকে, এই যে বড় রেড ক্যান্ডেলের উইক পয়েন্ট থেকে নিব, আরেকটু উঠলে নিব, নিলাম বিসমিল্লাহ।
ইস ভাই, নিতে পারলাম না।
বড় রেড ক্যান্ডেলের উইক পয়েন্টেই পড়ছে, এটা তো এই পয়েন্টের নিচেই ক্লোজিং দেওয়ার চান্স অনেক বেশি। আচ্ছা, না নিতে পারলে সমস্যা নাই, এটা তো তোর খুচরা নেওয়ার সুযোগ নাই, ওটিসি হইলে খুচরা নিতে পারতেন।
সমস্যা নাই ভাই, আলহামদুলিল্লাহ, যা প্রফিট আছে অনেক।
শুক্রিয়া শুক্রিয়া। আরেকটা ট্রেড নেব ইনশাল্লাহ, এটা প্রফিট হলেও আরেকটা নিব। এটা এই পয়েন্টটাতেই ক্লোজিং, যাক আলহামদুলিল্লাহ প্রফিট।
আমরা রিফান্ড দিতে হবে।
হ্যাঁ ভাই,
ইউরো ইউএসডি টা দেখেন তো আপনার জন্য।
ইউরো ইউএসডি, ইউরো ইউএসডিটা আপে, হ্যাঁ ব্রেকআউট দিছে, গ্যাপ দিছে। হ্যাঁ ভাই, ইউরো ইউএসডিটা আপে ট্রেড নিব, হালকা সেফটি দিলে, একটু আসুক নিচের দিকে। ওকে বিসমিল্লাহ, আপে নিলাম ইউরো ইউএসডি।
হ্যাঁ, একদম টপে পড়ছে সেফটিতে।
ব্রেকআউট মেথডে ব্রেকআউটটা অবশ্য 50-50-র চেয়ে একটু বেশি, সামান্য একটু বেশি আছে। রেড ক্যান্ডেল হলেও ছোট রেড হওয়ার চান্স আছে, আমাদের এন্ট্রি পয়েন্টের উপরেই ক্লোজিং দেবে ইনশাল্লাহ। কিন্তু মার্কেট যদি একদম পয়েন্টে এসে বসে যায় তাইলে তো আবার সমস্যা, যেহেতু সামান্য একটু উপরে ট্রেড পড়ছে। এখানে থাকলে রিফান্ড দিবে।
ভাই এখানে থাকলে আমার প্রফিট
আচ্ছা, তাহলে আপনার ট্রেডটা আরেকটু নিচে পড়ছে।
নিচে পড়ছে।
আচ্ছা যাক, সমস্যা নেই, রিফান্ড হওয়া ভালো লসের চাইতে।
আমার 1.5 মিনিটে পড়ছিল, সে একদম সেফটি নিতে যে 1.5 মিনিটে
প্রফিট চলতেছে আলহামদুলিল্লাহ।
Profit profit profit, refund refund, হ্যাঁ রিফান্ড, রিফান্ড দিছে।
এই ভাই রিফান্ড না, প্রফিট।
আচ্ছা, দেড় মিনিটের যে ভাইয়ের পড়ছে আপনার প্রফিট দিয়ে দিবে, ট্রেনটা পক্ষে তো মার্কেটটা আশা করি আপনি যাবে।
প্রফিট ভাইজান, আমার প্রফিট।
তবে আমরা এখানে আর ট্রেড নিব না, কারণ এটা
আমার পড়ছে আমার।
একদম আচ্ছা
আমার টপে পড়ছিল। ভাই আমাদের লস দিছে।
লস দিছে না, আপনার লস আমার রিফান্ড, কারো কারো প্রফিট। আচ্ছা, এই ট্রেডটা যেহেতু রিফান্ড হয়েছে, আমার যেটা আসতেছে এটাই ধরি কাউন্টে। জিবিপি জেপিওয়াই, জিবিপি জেপিওয়াইতে বিশাল বড় একটা ক্যান্ডেল, 1 ঘন্টার লেভেলে এসে ক্লোজিং। নেক্সট ক্যান্ডেলটা আপে ট্রেড নেওয়া যাবে, তবে আর কত নামবে দেখি, আমরা সেফটি করে নিব, যেহেতু 1 ঘন্টার পয়েন্টের নিচে নামছে, একটু সেফটি করে আপে ট্রেড নিব, হালকা সেফটি দিলে।
শিট, মার্কেট সেফটি খুঁজতে খুঁজতে মার্কেট চলে গেছে আপে। আচ্ছা, এই ইউরো জিবিপি মার্কেটটা সুযোগ আছে, ডাউনে ট্রেড নিলাম। ইউরো জিবিপি এটাও একটা স্ট্রং লেভেলে বড় ক্যান্ডেল ক্লোজিং, যথেষ্ট সেফটি আছে, আশা করি প্রফিট দিবে ইনশাল্লাহ।
ভাই ট্রেড নিয়ে নিছেন?
হ্যাঁ, কোন সময় তো,
ট্রেড নিতে পারি না,
ভাই ট্রেড নিছেন আপনি?
হ্যাঁ
কি কয়,
ট্রেড
আমরা নিতেই পারি না।
কেন ভাই?
আমি আর ট্রেড ছেড়ে দিছি, আপনার টিপি হিট দেয় আপনারা।
আচ্ছা, 7 নাম্বার ট্রেড উইন।
ভাই
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আরো নিমু।
আচ্ছা, আমরা উইন করলাম 4টা, লস করলাম 3টা, 1 2 3 4টা উইন 3টা লস।
ভাই বলতে বলতে ট্রেড নিয়ে নিছেন।
আলহামদুলিল্লাহ। কেন নিতে পারেন নাই? বলতে বলতে না, এটা 40 সেকেন্ড 10 সেকেন্ড আগে নিছি ভাই, 40 সেকেন্ড।
আরে না, বলা হয়েছে তো, সময় আসলো।
এই যে দেখেন সেকেন্ডটা উঠতেছে এই জায়গায়, এই যে দেখেন সেকেন্ডটা আছে, 40 সেকেন্ড সময় থাকতে, মানে 10 সেকেন্ড সুযোগ ছিল আরো।
ভাই আমি ডুন্ডার মাঝে নিচে বুঝছেন,
দুটোটাই নিছেন। আচ্ছা, তাহলে তো দুইটাই প্রফিট।
কারণ দেখতাছি এটা উপরে যাইতেছে গা।
ভালো করছেন আপনি।
আচ্ছা আপেল ভাই,
ভাই আমার টিপি হিট আমি লাস্টে পর্যন্ত নিয়ে নেই, বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই, ধৈর্যটা দরকার।
না ভাই, আমার টার্গেট যা ছিল হয়ে গেছে, আর নিব না।
আচ্ছা, যেই ভাই নিতে পারেন নাই, ইউএসডি জেপিওয়াইতে আপনি একটা ট্রেড নিয়ে নেন, অন্য কেউ নেওয়া দরকার নাই। USD JPY.
ওকে, বিসমিল্লাহ।
আচ্ছা, আপনার সাথে আমি ছোট করে একটা নেই, আরেকটু যাক নিচে, আরেকটু নিচে যাক, আরেকটু নিচে যাক, $5 নিব আপে।
নিয়ে না, নিয়ে না,
একটু নিচে, এটা মিস করছি মেবি আমি।
আমি মিস করি নাই।
ভাই সমস্যা নাই, যিনি বলছি উনি পাইলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রফিট হলে। আর ভাই আপনাকে মানে কিছু কথা বলতাম,
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বলেন, শিওর। দাঁড়ান, প্রফিটটা হোক, প্রফিটটা হোক, প্রফিটটা হোক, তারপরে বললেন, কারণ
বলতেছি না প্রফিট হয়ে যাবে ইনশাআল্লাহ, লস প্রফিট ওটা ব্যাপার না।
হ্যাঁ আপনি আলাপ পারেন ভাই, ইমোশন ধরবেন আপনার, বলেন আমরা শুনি।
হ্যাঁ বলতেছি যে ভাইজান পাবলিক গ্রুপে মানে সপ্তাহে একদিন ট্রেড দিলে হয় না
পাবলিক গ্রুপে 2 দিন নেই, সমস্যা কি? 2 দিনে 2টা সেশন।
2 দিন দিলে তো কোনো সমস্যা হয় না, 2 দিন ইফেক্ট পড়ে না তো।
ভাই, পোলাপান গুলো অনেক খাও।
কারণ একদিন মনে করেন যদি একটু খারাপ যায়, পরের দিন যায় আবার একটু ভালো দিতে পারবেন, বুঝেন নাই?
যাক। হুম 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 আজকে $77 প্রফিট ছিল, এখন 122, 77, 122।
পাবলিক
ওই যে পরে আরও দুইটা না তিনটা ট্রেড নিয়েছিলাম, ওইগুলো উইন ছিল। 122 মাইনাস 77, এই সেশনে $45 আসছে, আলহামদুলিল্লাহ।
ভাই জেপি ইউএসডি জেপি এটা রানিং ক্যান্ডেল রেড হবে না?
রানিং ক্যান্ডেল না, আর ট্রেড নিয়েন না ভাই, এখন প্রেডিকশন কিছু একটা
ভাই আর বাদ দেন।
না না, ট্রেড নিতে হবে না, না না ট্রেড নিলে
করলে, প্রেডিকশন কিছু একটা করলে উল্টাপাল্টা এন্ট্রি দিয়ে নেবেন, আর দরকার নেই, আজকে যথেষ্ট ভালো হয়েছে।
না না না।
ভাই মাইক গুলা খুলে দেন, অনেকের মাইক আছে তো।
30।
ও আচ্ছা
আচ্ছা হ্যালো ভাইজান, আপনাদের ওখানে কি কারো ওখানে কি বৃষ্টি হয় আজকে?
জি জি, বৃষ্টি হচ্ছে।
ভাই উড়া দুরা বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আগামীকালকে ইনশাল্লাহ আবার দুপুর 2টা 30 মিনিটে ডে সেশনটা 30-এ ফিক্সড করে ফেলবো, 2টা 30-এ পার্সেন্টেজও ভালো থাকে, আর নাইট সেশনটা 9টা 10-এ ফিক্সড করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।